প্রথমে EMS-এ আমরা ডিপার্টমেন্টের আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব।
EMS software থেকে কারিকুলাম ট্যাবে ক্লিক করে এক্সামিনেশন মার্কস এন্ট্রি সিলেক্ট করব। আমাদের সামনে উইন্ডো চলে আসবে। সেখান থেকে প্রথমে সেশন সিলেক্ট করতে হবে, এরপর এক্সাম লেভেল সিলেক্ট করতে হবে, দেন গ্রুপ বা ডিপার্টমেন্টের নাম সিলেক্ট করতে হবে। সবশেষ আমরা হচ্ছে পরীক্ষার নাম সিলেক্ট করব। আমাদের সামনে সাবজেক্টের লিস্টগুলো চলে আসবে। সেখান থেকে আমরা যে সাবজেক্টের মার্কস এন্ট্রি করতে যাচ্ছি সেটা সিলেক্ট করব। অতঃপর শো স্টুডেন্টসে ক্লিক করলে আমাদের সামনে স্টুডেন্টের লিস্ট চলে আসবে। মার্কস এন্ট্রির ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যে কোনো মার্কস এন্ট্রি করার পর অবশ্যই আমাকে ট্যাব অথবা অ্যারো কি ইউজ করতে হবে, আদারওয়াইজ নাম্বার সেভ হবে না।
তবে শুধুমাত্র সিকিউ পরীক্ষার মার্কস থাকলে সেক্ষেত্রে মার্কস এন্ট্রির পর এন্টার প্রেস করতে হবে।
প্রত্যেকবার সফলভাবে এই কিগুলো প্রেস করার পর উপরে দেখানো যে নোটিফিকেশন, সে নোটিফিকেশন দেখা যাবে। তার মানে হচ্ছে আমার নাম্বারটি সঠিকভাবে এন্ট্রি হয়েছে এবং সেটা সিস্টেমে সেভ হয়েছে। কোনো স্টুডেন্ট যদি অ্যাবসেন্ট থাকে তাহলে অবশ্যই সেখানে এ উল্লেখ করতে হবে। কোনো স্টুডেন্ট যদি এক্সপেল হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ই দিয়ে আমাকে সেটা এন্ট্রি করতে হবে। এইভাবে আমরা প্রত্যেকটা স্টুডেন্টের নাম্বার এন্ট্রি করতে পারবো। নাম্বার এন্ট্রি করা শেষ হয়ে গেলে আমরা প্রিন্ট রেজাল্টে ক্লিক করে আমাদের নাম্বার এন্ট্রির স্ট্যাটাস দেখতে পাবো। সেক্ষেত্রে এখানে পুরো রিপোর্টটা চলে আসবে। সব নাম্বার এন্ট্রি করার পর কোনো কারণে যদি কেউ মিসিং থাকে, সেই দেখার জন্য আমরা মিসিং অর অ্যাবসেন্ট বাটনে ক্লিক করলে সাবজেক্ট ওয়াইজ আমার এই ভিউটা চলে আসবে।
মিসিং লিস্ট
সেখান থেকে মিসিং মার্কস এন্ট্রিতে ক্লিক করলে আমাদের সামনে যে রিপোর্টটি আসবে সেখানে আমরা দেখতে পাবো কোন কোন স্টুডেন্টের এখনও মার্কস এন্ট্রি বাকি আছে এবং অ্যাবসেন্ট লিস্টে ক্লিক করলে আমরা দেখতে পাবো কোন কোন স্টুডেন্ট অ্যাবসেন্ট বা এক্সপেল হয়েছে।
আর এভাবে eShiksa EMS এর মাধ্যমে নির্ভুল এবং সঠিকভাবে মার্কস এন্ট্রি সম্পন্ন করতে পারবো।
এই শিক্ষার সাথে থাকার জন্য ধন্যবাদ।